আজকের ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ করব, কারণ মেয়েরা কেমন ছেলে পছন্দ করে এই নিয়ে আজকের ভিডিওটি। চলুন শুরু করা যাক। প্রেমের প্রথম ধাপ হলো আকর্ষণ। আপনি যদি তার প্রতি আকর্ষণ অনুভব না করেন তাহলে সেটিকে প্রেম বলে না। আর যদি ঘটনাচক্রে প্রেম হয়েও যায় তাহলে সেই সম্পর্ক বেশি দিন টেকে না। মেয়েদের কিছু গুণ দেখে ছেলেরা যেমন আকর্ষণ অনুভব করে, ঠিক তেমনই ছেলেদেরও কিছু গুণ আছে যা দেখে মেয়েরা পছন্দ করে। চলুন জেনে নেই ছেলেদের কোন গুণগুলো মেয়েদের আকর্ষণ করে। নাম্বার এক, হাসি। মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যের অন্যতম আকর্ষণীয় দিক হচ্ছে হাসি। এর মাধ্যমে আত্মবিশ্বাস ও সৌজন্যতা প্রকাশ পায়। মুখে কিছু না বলেও সুন্দর হাসি দিয়ে অনেক কিছু প্রকাশ করা যায়। নাম্বার টু, কেয়ারিং দৃষ্টিভঙ্গি। বাহ্যিক সৌন্দর্য সঙ্গীকে যতটা আকর্ষণ করে তার চেয়ে অনেক বেশি আকর্ষণ করে তার প্রতি আপনার কেয়ারিং দৃষ্টিভঙ্গি। নাম্বার থ্রি, অন্যকে গুরুত্ব দেয়া। সবার কথা মন দিয়ে শোনা, প্রয়োজনীয় তারিখ এবং বিভিন্ন ইভেন্ট নোটবুকে লিখে রাখা, নির্দিষ্ট দিনে তাকে কাজের কথা মনে করিয়ে দেয়া অথবা শুভেচ্ছা জানানো আকর্ষণীয় করার একটি কৌশল। নাম্বার ফোর, সত্যবাদিতা। কেউ প্রশ্ন করলে আমরা কোনো কিছু না ভেবেই সত্য উত্তর দেই। সবসময় সত্য বলাটা শুধুমাত্র ভালো লাগা বা শ্রদ্ধা পাওয়ার বিষয় নয়, বরং আকর্ষণীয় মেয়েরা সোজা উত্তর পছন্দ করে। নাম্বার ফাইভ, ভালো শ্রোতা। অনেকেই আছেন যারা ভালো শ্রোতা নন, কেবল নিজের কথাই বলতে ভালোবাসেন। মেয়েরা চায় তাদের কথা প্রিয় মানুষটি মনোযোগ দিয়ে শুনবে, তাই ভালো শ্রোতা না হলে সম্পর্কের অবনতি ঘটতে পারে। নাম্বার ছয়, মোবাইল থেকে বিরত থাকা। মেয়েদের সঙ্গে কথা বলার সময় মোবাইল ব্যবহার থেকে বিরত থাকাই ভালো। এতে তোমার সম্পূর্ণ মনোযোগ তাকে দেওয়া সম্ভব হবে। সে যেন বুঝতে পারে যে সে তোমার কাছে গুরুত্বপূর্ণ একজন। আর কারো কাছ থেকে গুরুত্ব পেলে মানুষ তাকে এমনিতেই পছন্দ করে। নাম্বার সাত, শখ সম্পর্কে বলা। মেয়েদের সঙ্গে আলাপ চালিয়ে যাওয়ার অন্যতম একটি উপায় হলো নিজের শখ সম্পর্কে বলা। হতে পারে তা বই পড়া, সিনেমা দেখা, বাগান করা, ছবি আঁকা, গান শোনা কিংবা বেড়ানো। এতে প্রসঙ্গ বাড়তে পারে। তার শখের সঙ্গে তোমার শখ মিলে গেলে মেয়েটিও তোমার প্রতি আকর্ষণ অনুভব করবে। নাম্বার আট, অতিরিক্ত সরলতা নয়। কখনো অতি সরল হওয়া যাবে না। বলা হয়ে থাকে, অতি ছোট হয় না ছাগলে মুড়ে খাবে, আর অতি বড় হয় না ঝড়ে পড়ে যাবে। সরল ছেলেদের থেকে মেয়েরা দূরে থাকে, তাই মেয়েদের আকর্ষণ করার জন্য সরল না থাকাই ভালো।